রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। ছিল ভালো কেমন জানো আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। ছিল ভালো কেমন জানো আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খোদবা দিতেন রসুল আকরাম। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খোদবা দিতেন রসুল আকরাম। গাছটি নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, গাছটি নবীর বিরহে গাছ কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা মহব্বতের সঙ্গে পড়ুন। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, বিশেষ করে ঝুপখালি ঘোরামিপাড়া জামে মসজিদের স্বনামধন্য পেশ ইমাম সাহেব, দিগার ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, সন্তান সমতুল্য এসনাহাশিস কচি কচি মাসুম বাচ্চারা, আলো আধার থেকে মাইকের মাধ্যম দিয়ে আমার কণ্ঠের ধ্বনির আওয়াজ শুনছেন এলাকার স্নেহময়ী মমতাময়ী পর্দা নাসিনা ধার্মিকা মায়েরা ও বোনেরা, আমরা সেই সন্ধ্যার প্রাককাল থেকে নিয়ে এ সময় পর্যন্ত বহুমুখ থেকে বিভিন্ন ওলামার কণ্ঠে দ্বীন ও শরিয়াতের আমার নবীর জীবন আদর্শ থেকে বহু কিছু ঐতিহাসিক তথ্যমূলক আলোচনা আমরা আপনারা ইতিপূর্বে সকলে সকর্ণে শ্রবণ করেছি। আল্লাহ চাহে তো সংক্ষেপ আমি গুনাহগার আরো দু চার কথা আলোচনার মানসে আমি সেই মহিমান্বিত আসমানি ভাষা লৌহে মাহফুজের সংরক্ষিত আমার আল্লাহর মিষ্টি মধুর সত্য বাণী সত্য কথা, যাহার পূত পবিত্র নাম হলো কোরআন শরীফ। কি নাম বললাম? পৃথিবীতে কোরআন ছাড়া যত ধর্মগ্রন্থ আছে সমস্ত ধর্মগ্রন্থ তোলানিতে ঠেকিয়ে দিয়ে আমাদের ধর্মগ্রন্থ মাথা উঁচু করে অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও দাঁড়িয়ে থাকবে। বলুন আলহামদুলিল্লাহ। আমাদের ধর্মগ্রন্থের মর্যাদা সম্মানের হেরাস পৃথিবীর কোন জাতি করতে পারবে না। তার কারণ হলো আমাদের ধর্মগ্রন্থের লেখক যিনি, তিনি কিন্তু মানুষ নন। আমাদের ধর্মগ্রন্থের লেখক যিনি, তিনি হলেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। বলুন সুবহানাল্লাহ। কোরআন ছাড়া পৃথিবীতে আর যত ধর্মগ্রন্থ আছে অধিকাংশ ধর্মগ্রন্থ মানুষেরা রচনা করেছে। মানুষ ব্রেন মগজ ধোলাই করে রচনা করেছে মানুষের উপকারের জন্য। এই জন্য মানুষ কথা বললে সত্য হয়, আবার মিথ্যাও হয়। মানুষ কাজ করলে সঠিকও হয়, আবার ভুলও হয়। আমার আল্লাহর কোনোদিন কাজের কোনো ভুল ভালো হয়েছে? আমার আল্লাহ কি কোনোদিন মিথ্যা টিথ্যা বলেছে? নাউজুবিল্লাহ। আমার আল্লাহ কোনোদিন মিথ্যাও বলেননি, আমার আল্লাহর কোনোদিন কাজের কোনো সংশোধনের প্রয়োজন হয়নি। এই জন্য তারও বাণী আমাদের ধর্মগ্রন্থ, যাহার পূত পবিত্র নাম হলো কোরআন শরীফ। তার আর একটি নাম এসেছে কোরআন মাজিদ, আর একটি নাম এসেছে দোয়া, আর একটি নাম এসেছে শিফা, আর একটি নামকরণ করা হয়েছে জিকির, আর একটি নাম দেওয়া হয়েছে ফুরকান, আর একটি নাম দেওয়া হয়েছে নূর, আর একটি নামকরণ করা হয়েছে হুদা বলে। এছাড়া আরো ধর্মগ্রন্থের নাম টোটাল নাম এসেছে 55টির মতো। একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। তফসিরে রুহুল বায়ানের ভিতরে, তফসিরে মাউজুল কোরআনের ভিতরে এসেছে আমাদের ধর্মগ্রন্থের টোটাল নাম দিয়েছে আমার আল্লাহ পাক 55টির মতো।
কোরআন ছাড়া পৃথিবীতে আর যত ধর্মগ্রন্থ আছে অধিকাংশ ধর্মগ্রন্থের একটাই করে নাম। বেদের নাম বেদ, পুরাণের নাম পুরাণ, গীতার নাম গীতা, ভগবতের নাম ভগবত, রামায়ণের নাম রামায়ণ, গ্রন্থ সাহেবের নাম গ্রন্থ সাহেব। অধিকাংশ ধর্মগ্রন্থের একটাই করে নাম, বাড়তি কোনো নাম রচনাকারীরা দেন নাই। তার কারণ হলো আমাদের ধর্মগ্রন্থের তার কারণ হলো মানুষের মগজের জ্ঞান হলো সীমিত। আমার আল্লাহ বলছেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমা ইল্লা কলিলা। রে বিশ্ববাসী, আমি তোমাদের মগজে যে জ্ঞান দিয়েছি, যে জ্ঞানের মাধ্যম দিয়ে ক্যালকুলেটর বানিয়েছো, কম্পিউটার বানিয়েছো, রিমোট কন্ট্রোল বানিয়েছো, স্যাটেলাইট বানিয়েছো, স্পুটনিক বানিয়েছো, অ্যাপোলো বানালে, পাতাল রেল বানালে, হেলিকপ্টার বানালে, এরোপ্লেন বানালে, ওয়ারলেস বানালে, টেলিফোন বানালে, রেডিও বানালে, ভিডিও বানালে, ভিসিআর বানালে, কোল্ড স্টোর বানালে, ফ্রিজ বানালে, তোমরা বানিয়েছো ছোট্ট একটি যন্ত্র মেশিন যার ইংরেজি নাম মোবাইল। কি নাম বললাম? এক মোবাইলে এখন দুনিয়া মাথা খারাপ হয়ে গেছে, এক মোবাইলে এখন দুনিয়া ঠান্ডা হয়ে গেছে। বাচ্চাদের হাতেও যদি একটা কালারিং মার্কার দেওয়া হয় আর 2-5 ঘন্টা আর খাওয়া দাওয়ার প্রয়োজন হবে না, ও শুধু সুইচ টিপে টিপে দেখতেছে কত রকম ফ্যানশন আছে। তাই এই ছোট্ট মেশিন আবিষ্কারের মাধ্যমে পৃথিবীর অনেক যন্ত্রপাতি এখন অকেজো হয়ে গেছে। মোবাইল যদি এটা কাছে থাকে, ঘড়িতে এখন কোটা বেঁচে দেখার দরকার হবে নাকি? ঠিক বললাম না ভুল বললাম? মোবাইল যদি এটা কাছে থাকে, বাম হাতে আর ঘড়ি দেখার প্রয়োজন হবে না, ও মোবাইলে সুইচ অন করলেই ঘড়ি পাওয়া যাবে। মোবাইল যদি এটা কাছে থাকে, দেয়ালের গায়ে ক্যালেন্ডারে আজ কি মাসের কত তারিখ দেখার প্রয়োজন হবে না, মোবাইলে সুইচ অন করলেই ক্যালেন্ডার বেরিয়ে পড়বে। মোবাইল যদি এটা কাছে থাকে, ঘেরের পাড়ে যেতে গেলে টর্চ লাইটের আর প্রয়োজন হবে না, ও রাতের বেলা মোবাইলে টর্চ লাইটের আলো দেবে। মোবাইল যদি কাছে থাকে, টেবিলের তলা থেকে রেডিও বার করে আর খবর শুনতে হবে না, মোবাইলে টেলিও এমন করে রেডিও টেলিভিশনও রয়েছে। মোবাইল যদি এটা কাছে থাকে, ক্যামেরা এখন আর গলায় ঝুলিয়ে নিয়ে বেড়াতে হবে না, এক মোবাইলে ঘন্টার পর ঘন্টা রানিং ক্যামেরায় ফটো তোলা যাচ্ছে। মোবাইল যদি এটা কাছে থাকে, 10 রকম মাল নিয়েছেন দোকানদারের কাছ থেকে, খাতা কলমে আর ঘষাঘষির প্রয়োজন হবে না, 10 রকম মালের দাম কত আপনি হিসেব করে নিতে পারবেন। দু পয়সা ফাঁকি দেওয়ার মতো ক্ষমতা এখন আর দোকানদারের নাই। তো যাই হোক, এই ছোট্ট যন্ত্র মেশিন বানিয়েছে পৃথিবীর বিজ্ঞানীরা, বানিয়ে দুনিয়া ঠান্ডা করে দিয়েছে। এগুলো সব মানুষের মগজের ফসল। আল্লাহ বলছেন, আমি তোমাদের মগজে যে জ্ঞান দিয়েছি, যে জ্ঞানের মাধ্যম দিয়ে তোমরা এত কিছু বানিয়েছো, তোমাদের জ্ঞান কতটা জানো তোমরা?
রে বিশ্ববাসী, আমি তোমাদের মগজে জ্ঞান দিয়েছি, জ্ঞান কতটা তোমরা কি জানো? আল্লাহ সত্য কোরআনে জানিয়েছেন, ওমা উতিতুম মিনাল ইলমা ইল্লা কলিলা। আমি তোমাদের মগজে জ্ঞান দিয়েছি, যে জ্ঞানের মাধ্যম দিয়ে ক্যালকুলেটর বানিয়েছো, কম্পিউটার বানিয়েছো, রিমোট কন্ট্রোল বানিয়েছো, স্যাটেলাইট বানিয়েছো, স্পুটনিক বানিয়েছো, অ্যাপোলো বানালে, পাতাল রেল বানালে, হেলিকপ্টার বানালে, ওয়ারলেস বানালে, টেলিফোন বানালে, রেডিও বানালে, ভিডিও বানালে, ভিসিআর বানালে, কোল্ড স্টোর বানালে, ফ্রিজ বানালে, তোমরা বানিয়েছো। এমন করে হাজার যন্ত্র মেশিন সামান্য জ্ঞানের মাধ্যম দিয়ে বানিয়েছো। এ জ্ঞান আমার জ্ঞানের কাছে সামান্যতম, সামান্যতম জ্ঞান আমি আল্লাহ তোমাদের বানিয়েছি, মগজেও দিয়েছি। এই সামান্য জ্ঞান নিয়ে পৃথিবীর মানুষকে তোমরা যদি এতটা উপকার করতে পারো, আল্লাহ বলছেন আমি হলাম অসীম জ্ঞান রাশির মালিক, তাহলে আমার আল্লাহ মানুষের থেকে বেশি পারে না কম পারে? কি মানুষের থেকে বেশি পারে না কম পারে? আমার আল্লাহ মানুষের থেকে লক্ষ কোটি গুণে বেশি উপকার করতে পারে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। কিন্তু দুর্ভাগ্য আজ আমাদের, যিনি সব থেকে বেশি উপকার করতে পারে, আজকের আমরা ভুলে গেছি তাকে। তার কাছে সাহায্য চাই না, তার কাছে হাত পাতি না, বরং মানুষের কাছে হাত পাতি সমস্যা সমাধানের জন্য, যন্ত্রপাতির কাছে হাত পাতি সাহায্যের জন্য। আমার আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষেরা, মানুষ মানুষের উপকার করে বিপদে মুসিবতে সাময়িক কিছু সময়ের জন্য, আর আমি আল্লাহ তার উপকার করি এমন করে আমি আল্লাহ তার উপকার করি, পৃথিবীতে কারো কাছে আর চাওয়ার দরকার হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের ধর্মগ্রন্থ, যাহার পবিত্র নাম হলো কোরআন শরীফ, সেই কোরআন শরীফ থেকে ক্ষুদ্র ক্ষুদ্র আয়াতে কারিমা সেন্টেন্স বাক্য আপনাদের কাছে তেলাওয়াত করেছি। তারপরে আমরা তাকেই স্মরণ করি যিনি বিশ্ব মানবতার মুক্ত প্রতীক হয়ে আজ থেকে 1500 বছর আগে কিছু কম বেশি এখান থেকে 4000 মাইলেরও বেশি দূর, দেশটির বর্তমান নাম হলো সৌদি আরব। কি নাম? জায়গাটির নাম হলো মক্কাতুল মুকাররমা, যেখানে তাহার শুভ আগমন হয়েছিল, শুভ আবির্ভাব হয়েছিল, শুভ পয়দাইশ হয়েছিল। যিনি হলেন সাইয়্যিদুল আম্বিয়া, রাহমাতুল লিল আলামিন, খাতামান নাবিয়্যিন, সিরাজুস সালিকিন, মিসবাহুল মুকাররবিন, জাদ্দুল হাসান আল হুসাইন, আবুল কাসিম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যার মধুর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহার মুখনিসৃত বাণী আরবি ভাষায় যাকে হাদিস শরীফ বলা হয়, ইংরেজিতে যাকে বলা হয় the saints of Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাংলায় যাকে বলা হয় নবী বাণী বা নবী কথা। এখান থেকে 1500 বছর আগে বিশ্ব নবী যত কথা বলে গেছেন সব কথাগুলো সত্য, নবীজির একটা কথা মিথ্যা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে যত তথ্য দিয়েছেন সব তথ্যগুলো মিথ্যা। মিথ্যা তো নাকি? আল্লাহর কোরআনের কথা হলো সঠিক সত্য। জোরে বলুন সুবহানাল্লাহ।
কোরআনের শুরুতে জানানো হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি। যত তথ্য কোরআনে দেওয়া হয়েছে, যত কথা কোরআনে বলা হয়েছে, সব তথ্যগুলো সত্য। নবীজির একটা কথা মিথ্যা নাই, ভুল নাই। বরং তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে, তাই বলে তোমরা যেন ধারণা করিও না আল্লাহ কোরআনে ভুলভাল বলেছে। বলো কোরআন হলো সঠিক সত্য, জোরে বলুন সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি হলেন সর্বকালের শ্রেষ্ঠ মানুষ, বিশ্ববিখ্যাত বিজ্ঞান, বিশ্ববিখ্যাত রাজনৈতিক নেতা, যিনি পৃথিবীতে ছিলেন বিশ্ব শ্রেষ্ঠ আদর্শের অনুসারী, যিনি পৃথিবীর মানুষকে দেখিয়ে গিয়েছেন সাম্যের বিধান, তার মতো বিধান পৃথিবীতে আর কেউ দেখাতে পারেনি। তিনি হলেন জগৎগুরু, যার মতো শিক্ষা পৃথিবীতে কোনো মানুষ অর্জন করতে পারেনি। রসুল বলেছেন ইন্নামা আনা বুইস্তু মুআল্লিমান, রে পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে তামাম বিশ্ববাসী শিক্ষক করে, প্রফেসর করে, অধ্যাপক করে, অধ্যক্ষ করে এই পৃথিবীতে আমাকে পাঠিয়ে দিয়েছেন। আমার মতো জ্ঞান অতীতে কারো ছিল না, বর্তমানে নাই, ভবিষ্যতে হবে না। আমি হলাম তামাম বিশ্ববাসীর শিক্ষক, আমি হলাম তামাম বিশ্ববাসীর শিক্ষক। আমার মতো জ্ঞান পৃথিবীতে আল্লাহর কাউকে দেয়নি। যদিও আমি স্কুলে যাইনি, কলেজ থেকে দেখি নাই, ইউনিভার্সিটির চৌকাঠ পেরোতে পারি নাই, এক কলম লিখতে জানতাম না, একটা বইয়ের পৃষ্ঠা আলগা করে পড়তে পারতাম না, কিন্তু আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলাম তামাম পৃথিবীতে সবথেকে শ্রেষ্ঠ জ্ঞানী। মানুষ স্কুল কলেজে পড়াশোনা করে জ্ঞান অর্জন করে। রসুল বলেছেন আমি মুহাম্মদ রাসূলুল্লাহ জ্ঞান অর্জন করেছি আল্লাহর শ্রেষ্ঠ ফেরেশতা জিবরিল আমিনের মাধ্যম দিয়ে দীর্ঘ 25 বৎসর কাল, মতান্তরে 23 বৎসর কাল। একটু জোরে বলবেন না? আমাদের ছেলে মেয়েরা পড়াশোনা করে স্কুল কলেজে 12 বছর, 14 বছর, 16 বছর, তারপরে পড়াশোনার এনার্জি লস হয়ে যায়, পড়াশোনা আর কেউ করতে চায় না। অধিকাংশ ছেলেপুলেরা বিএ পাশ করার পরে আর দু ক্লাস পড়লে বলে এমএ হওয়া যায়, কিন্তু বলে আর দরকার নাই, সারা জীবন পড়বো। আবার আর দু ক্লাস পড়লে, আর 2 বছর পড়লে এমএ পাশ করলো, এমএ পাশ করে অধিকাংশ ছেলেরা দেখবেন পড়াশোনা ছেড়ে যায়, কারণ সারা জীবন পড়বো তো সংসার করব কবে, বিয়ে শাদী করবো কবে, ঠিক কি না? বিয়ে শাদী করবো কবে? রসুল বলেছেন আমি মুহাম্মদ রাসূলুল্লাহ জ্ঞান অর্জন করেছি আল্লাহর শ্রেষ্ঠ ফেরেশতা জিবরিল আমিনের মাধ্যম দিয়ে 23 বছর কাল। ধরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবজিরা, সেই বিশ্ব নবীর আগমনের মাস, বিশ্বমনির নবীর আগমনের মাস, সেই মাসে আমরা নবীর সিরাত সম্পর্কে শুনতে এসেছি।
আমাদের মনোযোগ কিন্তু ঠিক মতন ওয়াজের দিকে আসতেছে না, বিভিন্ন ধরনের দিকে আমাদের মনোযোগ চলে যাচ্ছে। তাতে গেলে হবে না। এরও একটা কারণ আছে। এর কারণ হলো আমাদের বসাটা কিন্তু নবীর সুন্নত মোতাবেক হয়নি। আল্লাহ রসুল যখন সাহাবীদেরকে নিয়ে সম্মুখে বসতেন, সাহাবীরা এত জমে জমে বসতো যে একটা চাদর যদি মাথার উপরে ফেলে দেওয়া হতো কোনো জায়গায় টোপ খেত না। তাহলে নবীয়ানা মজলিসে আমরা যখন বসবো সুন্নত আদায় করে বসবো। আর এই নবিয়ানা মজলিসে সুন্নত আদায় করে যদি বসে যাই, লাভ কি পাবো? 100 শহীদের মর্যাদা পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে একটু জমে জমে বসা যাবে ভাই? একটু জমে জমে বসা যাবে? সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, শহীদানদের ফেসালিটি কি? আল্লাহ নবী বলেন, কবর থেকে শহীদানের হাসরের মাঠে হাজির হবে, সূর্য রৌদ্রে আল্লাহ তাদের দগ্ধীভূত করবে না। 50,000 বছরের লম্বা দিন আল্লাহ হিসাব নিকাশ শুরু করার আগে শহীদানদের জন্য জান্নাত হালাল হয়ে যাবে। তাহলে আমরা কে কে হিসাব দিতে চাই একটু হাত তোলেন দেখি, হাসরের মাঠে হিসাব দেব হুজুর, চান নাকি কেউ? নবী বলছেন, আল্লাহ যদি আমার হিসাব নেয় হাসরের মাঠে, আমার জীবনের কৃতকর্মের হিসাব যদি আল্লাহ নেয়, আমি মোহাম্মদ রসুলুল্লাহ বড় বিপদগ্রস্ত হয়ে যাব। আমার নবীজির কোনো পাপ ছিল নাকি? ছিল? অপরাধ ছিল নাকি? সামান্য কিছু ভুলভাল নবীজির হয়ে গেছে। আল্লাহ পাক রহমান রহিম নামের ইজ্জতের খাতিরে, নবীজির ভুলভালকে মুহররমের 10 তারিখের ইজ্জতের খাতিরে একেবারে ক্ষমা করে বেগুনাহ মাসুম বানিয়েছেন। বিশ্ব নবী একবার একটু ভুল করেছিলেন, একবার একটু ভুল করেছিলেন। মক্কার মানুষ ডেকে বলল, মোহাম্মদ, আকাশের চাঁদ তোমাকে দুখণ্ডন করে দেখাতে হবে, যদি তুমি দেখাতে পারো তাহলে তোমাকে পয়গম্বর বলে বিশ্বাস করব। নবী বলেন, চন্দ্র দ্বিখণ্ডন দেখবে? বলেন না মহা। আল্লাহ রাসূল বললেন, ইযহাব ইলা জাবাল, তাহলে আমাদের বাড়ির পাশের ওই পাহাড়টায় একটু ওঠো, ওই পাহাড়টায় একটু ওঠো, কারণ পাহাড়টায় আল্লাহর রহমত বর্ষণ হয়েছে পূর্বে, এখন রহমত বর্ষণ হচ্ছে। ওই পাহাড়ে নিয়ে গেলে যেটা দাবি করব, রহমতি পাহাড় কোনোদিন বঞ্চিত করবে না। জোরে বলা যাবে কি একটু সুবহানাল্লাহ? আবু জেহেল দলে ছিল, আবু লাহাব দলে ছিল, উমাইয়া বিন খলফ ছিল, সুফিয়ান ইবনে খালিদ হারবি ছিল, উতবা ছিল, উতাইবা ছিল, হযরত আব্বাস ছিল, ওমর ছিল। ওরা তখন কেউ কলেমা পড়ে না। আবু সুফিয়ান ছিল দলে, সব তখন নবীজির চিরশত্রু চির দুশমন। ওরা সব পাহাড়ের মাথায় ঠেলে উঠলো। আল্লাহ নবী আঙুলটা লম্বা করে বলেন, ইয়া আইয়ুহাল কমার, রে আকাশের চাঁদ, আমি আল্লাহ সত্য পয়গম্বর যদি হয়ে থাকি, আমার অঙ্গুল হেরনের ইজ্জতের খাতিরে মাঝখান থেকে কেটে দুদিকে দুভাগ হয়ে যা। চাঁদ দুভাগ করার দায়িত্ব কার?
বিশ্বনবী বলেন, চাঁদ তুমি দুখণ্ডন হও। সেদিন চাঁদ দুখণ্ডন হয়ে গিয়েছিল। আল্লাহ দেখলেন আমার হাবিব আমার কাছে সাহায্য সরাসরি না চেয়ে চাঁদকে দুখণ্ডন হতে বলেছে। আকাশের চাঁদ যদি আজ দুটুকরো না হয়, মক্কার মানুষ তারা আনন্দ ফুর্তি করতে করতে পাহাড় থেকে নেমে যাবে। আর বলে মোহাম্মদের পাওয়ার লো ভোল্টেজ পাওয়ার, পাওয়ার সব সিজ হয়ে গেছে, মোহাম্মদ আর কোনোদিন কিছু করে দেখাতে পারবে না। ও যে পরীক্ষায় ফেল, সারা মক্কায় সার্কুলার দিয়ে দেবে মোহাম্মদ আমাদের কাছে পরীক্ষায় ফেল হয়ে গেছে। নবীজি পরীক্ষায় ফেল হোক, আল্লাহ এটা পছন্দ করেননি। এই জন্য আল্লাহ নিজেই চন্দ্রকে দ্বিখণ্ডন করে দিয়ে তামাম মক্কার মানুষকে দেখিয়ে দিয়েছিলেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমাদের ভারতের একটা দেশের নাম আছে, রাজ্যের নাম আছে গুজরাট। কি নাম? এই গুজরাটের রাজা ধীরাজ রাজা ভোজচন্দ্র, তিনি সভাসদ বর্গদের নিয়ে ছাদের মাথায় চাঁদনি রাত্রে মিটিং করছিলেন। তিনি হঠাৎ উপরের দিকে মিটিং করতে করতে উপরের দিকে তাকিয়ে দেখলেন, হঠাৎ উপরের দিকে তাকালেন, এমন করে মিটিং করতে করতে রাজা ভোজচন্দ্র হঠাৎ উপরের দিকে তাকালেন, উপরের দিকে তাকিয়ে দেখলেন এমন করে ওই চাঁদ দুখণ্ডিত হয়ে গিয়েছিল। ভোজচন্দ্র তিনি নিজেই বলছেন, আমি নিজেই সেটাকে দেখলাম চাঁদ দুখণ্ডন হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাজা ভোজচন্দ্র বললেন, বেদে তার নাম লেখা, পুরাণে তার নাম লেখা, গীতায় তার নাম লেখা, ভগবতে তার নাম লেখা, রামায়ণে তার নাম লেখা, নাম হবে তার মোহাম্মদ কি মাহাম্মদ। লোকটি পৃথিবীতে জন্মগ্রহণ করলে মানুষকে মহামানব হিসেবে মর্যাদা দেখানোর জন্য চন্দ্র দ্বিখণ্ডন করে দেখাবে। তিনি যে পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, আমরা তার বাস্তব নমুনা চন্দ্র দ্বিখণ্ডন হতে দেখেছি। আকাশের চাঁদ কোনোদিন দুটুকরো হয়নি, দুটো হয়নি, একটাই চাঁদ উদয় হয়। আজকের দুটো চাঁদ দেখা মানে সেই পয়গম্বরের আবির্ভাব হয়েছে। তবে কোন দেশে হয়েছে বলতে পারবো না। তিনি যে পৃথিবীতে এসেছেন, চন্দ্র দ্বিখণ্ডন দেখে আমি তার পয়গম্বরী স্বীকার করে নিয়েছি। ভারতবর্ষের সর্বপ্রথম যে নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ যে পয়গম্বর, এটা স্বীকার করেছিলেন গুজরাটের রাজা ধীরাজ রাজা ভোজচন্দ্র। আল্লাহ নবী মক্কাবাসীদের ডেকে বললেন, মা তারা, ইয়া আম্মি, ইয়া জাদ্দি, ইয়া আখি, চাচারা, দাদারা, ভাইরা, দেখলে কি তোমরা? ওরা আল্লাহ কোনো দিন দেখতে পাইনি, আজ তা দেখেছি। নবী বললেন, তাহলে আমি পয়গম্বর কিনা বলো। ওরা বলল, কাল সকালে বলবো। কখন বলবে? সকালে বলবে। ওটা ছিল ওদের গুডউইল বা ব্যাডউইল, এমন করে ভালো বা খারাপ অভ্যাস ছিল ওদের। যখনই নবীর কাছে ওরা পরীক্ষায় ফেল করত, নবী যখন জিজ্ঞাসা করত বলো, ওরা বলল কাল সকালে বলবো।
এক টানা 15 দিন নবীর কাছে আর ওহী আসে না। কতদিন? 15 দিন আর ওহী আসে না, জিবরিল আসে না। আল্লাহ নবী বড় দুশ্চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ নবী বড় মর্মাহত হচ্ছেন, কি ব্যাপার কি হলো বুঝি না। একদিন দুদিন অন্তর জিবরিল আসে, কোনোদিন দুবার চারবার আসে, আমাকে উপকার করে চলে যায়। কিন্তু দেখতে দেখতে দু সপ্তাহ হয়ে গেল, জিবরিল আসে না, ওহী আসে না। আল্লাহ নবী বড় দুশ্চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ নবী বড় মর্মাহত হচ্ছেন, কি ব্যাপার কি হলো বুঝি না। 15 দিন অতিবাহিত হবার পরে জিবরিল এসেছেন নবীজির কাছে। আল্লাহ নবীকে সালাম দিলেন। আল্লাহ নবী সালামের প্রতি উত্তর দিয়ে জিবরিলকে বললেন, জিবরিল অহরহ তুমি আসো প্রয়োজনের তাগিদে, কিন্তু দেখতে দেখতে 15 দিন দু সপ্তাহ হয়ে উপরে হয়ে গেল, তোমারে কেন দেখি না? জিবরিল নবীজি একটা ভুল হয়ে গেছে আপনার, সেই ভুলের কারণে আল্লাহ আমারে পাঠায়নি আপনার কাছে। আল্লাহ নবী কান্না শুরু করে দিয়ে দিয়েছেন, how how করে কান্না শুরু করে দিয়ে দিয়েছেন, কি ভুল হয়ে গেল আমার। বলে আবু কুবাইস পাহাড়ের মাথায় মক্কার মানুষ চন্দ্র দ্বিখণ্ডন দেখতে চেয়েছিল, আপনি বলেছিলেন চাঁদ, আমি আল্লাহর সত্য পয়গম্বর যদি হয়ে থাকি মাঝখান থেকে কেটে দুদিকে দুভাগ হয়ে যা। আল্লাহ এই কথাটি অখুশি প্রকাশ করেছেন। আপনি যদি আল্লাহকে ডেকে বলতেন, আল্লাহ আমি যদি আপনার সত্য পয়গম্বর যদি হয়ে থাকি, আপনি চন্দ্রকে দ্বিখণ্ডন করে দেখিয়ে দেন, আল্লাহ বড় খুশি হয়ে যেতেন। তবে মক্কার মানুষ খুশি হবে আর আপনি অখুশি হয়ে যাবেন, চন্দ্র দ্বিখণ্ডন হবে না। মক্কার মানুষ আপনাকে পাগল বলবে, পাওয়ার শেষ হয়ে গেছে বলবে। এই জন্য আল্লাহ নিজেই চন্দ্রকে দ্বিখণ্ডন করে দিয়ে তামাম মক্কার মানুষকে দেখিয়ে দিয়েছিলেন। আপনার প্রয়োজন হয়নি আল্লাহর, এই জন্য আল্লাহ আমার আপনার কাছে পাঠায়নি। আগামীতে কোনোদিন যেন এরকম ভুলটা আর করবেন না। আর আমাদের যদি কারো বাড়ি যদি মেজবান যদি এসে বলে যে আগামী বুধবার আমার মেয়ের বিয়ে, তোমার নেমন্তন্ন, বলে যাবো একেবারে নিঘাত কাল 10:30টায়, ঠিক কি না? ভাইজান আমার এটা দেবো তোমাকে, ওটা দেবো তোমাকে, কিন্তু আল্লাহ যদি দেওয়ায় তাহলে দেব, আল্লাহ যদি যাওয়ার সুযোগ দেয় তাহলে যাব। বিশ্বনবী একবার ভুল করেছিলেন বলে আল্লাহ 15 দিন ওই পাঠাননি, পরবর্তী দিন জীবনে তিনি আর কোনোদিন ভুল করেননি। একটু মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কেহ বা তোমায় পাগল বলে, কেহ বা বলে জাদুঘর, আর আল্লাহ বলেন, প্রিয় হাবিব তুমি আমার পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী আমার মুসলমান, আজকের কিছু কিছু মুসলমান রয়েছে ইসলামের বিরোধিতা করে, আমার নবীর বিরোধিতা করে, নবীর বিরোধিতা পর্যন্ত করে। মুসলমানদের বিশ্ব নবীর মহব্বতে দরুদ শরীফ পড়তে দিচ্ছে না, কোরআন তেলাওয়াত করতে নিষেধ করছে। কোরআন হলো 1500 বছর আগের গুদম পোতা ধর্মগ্রন্থ। কোরআন আল্লাহ ভুল বলেছে, মিথ্যা বলেছে, পাগলামি করেছে। কোরআনে ভুল বলেছে, মিথ্যা বলেছে, পাগলামি করেছে। একটু চিল্লায় বলুন নাউজুবিল্লাহ। মুহাম্মদ পৃথিবীতে নাকি মূর্খ মানুষ ছিল, বই লিখেছে বেঈমান কাপুরুষের দলেরা। মুহাম্মদ পৃথিবীতে কেন মূর্খ মানুষ ছিল? তিনি ছিলেন নাকি কামুক প্রকৃতির লোক। নটা বউ নিয়ে শুধু আনন্দ ফুর্তি করেছে মদিনার দেশে। বুড়ো বয়সে তার কামলো মহকম হয়নি, নটা বউ নিয়ে শুধু আনন্দ ফুর্তি করেছে। মুহাম্মদ ছিল কামুক প্রকৃতির লোক, তিনি ছিলেন লুচ্চখোর। একটু চিল্লায় বলুন নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। তথ্য দিলেন যারা বেঈমান কাপুরুষের দল তারা, কারো বা নাম রাজীব হায়দার। কি নাম? রাজীব হায়দার। বেঈমান কোথাকার! বাংলাদেশ সরকারের কাছে জাতীয় কুবের পুরস্কার পেয়েছে, জাতীয় লেখকের পুরস্কার পেয়েছে। রোগটির নাম হলো রাজীব হায়দার। আমার নবীর নামে অপবাদ দিতে দিতে নবীদের বিবিধ চরিত্র কলঙ্ক রোটাতে রোটাতে এ পুস্তকে এমন তথ্য দিয়েছে, মোহাম্মদ বুড়ো বয়সে যখন সংসার চালাতে পারছে না, মদিনায় জায়গা জমি ছিল না, খেজুর বাগান ছিল না, মোহাম্মদের কোনো ব্যবসা ছিল না, ধর্মের নেতৃত্ব করতে যে মোহাম্মদ ব্যবসা বাণিজ্য কিছুই করেনি, চাষবাস করেনি। আর মোহাম্মদ ছিল কামক প্রকৃতির লোক। নটা বউ নিয়ে শুধু আনন্দ ফুর্তি করেছে মদিনার দেশে, আর নটা বউ নিয়ে সংসার চালাতে যে মোহাম্মদ বুড়ো লোক বিপদে পড়েছে। তাই ওনার সুন্দর সুন্দর স্ত্রী ছিল যারা, কারো নাম হযরত সাউদা রাদিয়াল্লাহু আনহা, কারো নাম হযরত উম্মে সালমা, কারো নাম হযরত আয়েশা। এরা ছিল সে যুগের বিশ্ব সুন্দরী। এই সুন্দরী সুন্দরী মেয়েগুলো মোহাম্মদ বিয়ে করে করে স্ত্রী বানিয়েছে। আর সুন্দরী সুন্দরী মেয়েদের উপরে মদিনার মানুষের নজর থাকতো সব সময় বেশি। এই সুন্দরী সুন্দরী স্ত্রীদের দিয়ে মদিনার যুবকদের শখ মিটিয়ে, স্বাদ মিটিয়ে টাকা আয় করে করে মোহাম্মদ সংসার চালিয়েছে।
ইংরেজিতে পোস্টকাটার বলা হয়, বাংলায় যাকে কনিকালায় বলা হয়। মোহাম্মদ রাসূলুল্লাহর স্ত্রীদের নামে এই কলঙ্ক রটেছে ওই সেই বেঈমান রাজীব হায়দার। একটু চিল্লায় বলুন নাউজুবিল্লাহ।